Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটার the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার মানিকচকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মানিকচক যুব সংঘের কালী পূজার এবারের থিম গ্রাম বাংলার ফেলে আসা দিন, ফিরে চলো গ্রাম বাংলায়। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
ও না, বুঝে গেছি, মানসিক চাপে আছে এটা বুঝে গেছি।
কিছুর পারমিশন লাগছে।
কিসের জন্য পারমিশন?
আমরা এবার পুরোনো দিনে ফিরে যাওয়ার একটা থিমের উপরে আমরা পুজো করছি।
যাও পিছনে।
মোটামুটি 4.5 লক্ষ টাকার বাজেটে পুজো হচ্ছে।
এখানে প্রতি বছরই আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, তবে এবার আরও সুন্দরভাবে এই কালী পুজোটাকে কীভাবে করা যায় সেটা আমরা চিন্তা ভাবনায় রেখেছি। আমরা প্রতি বছর যেমন খিচুড়ি ভোগ খাওয়ানো, বস্ত্র বিতরণ করা, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আমাদের এখানে হয়, এবারও হবে। আরও কিছু বাড়তি অনুষ্ঠান আমরা রেখেছি। এবার আমরা ওই পুরোনো দিনে ফিরে যাওয়ার যে থিমগুলো, গ্রাম বাংলার আমরা যে আগের যে প্রকৃতির যে চিত্র বা গ্রাম বাংলার যে আমরা কাজ, বিভিন্ন ধরনের কাজকর্ম আমরা যে মাধ্যমগুলোর দিয়ে আমরা কাজকর্ম হতো সেই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। আশা করি মানুষ এখানে প্রতিমা বিসর্জন করতে এসে হতাশ হবেন না, বরঞ্চ আনন্দ পাবেন, কারণ এটা এমন একটা থিমে হচ্ছে যেটা মানুষের সেই পুরোনো দিনে আবার মনে হয় যেন ফিরে যাবে আর কি।
এই ধরনের চিন্তা ভাবনা কেন পুরোনো দিনকে তুলে ধরা?
কারণ আমরা এমন একটা অত্যাধুনিক যুগে আমরা চলে এসেছি যেখানে মোবাইল, যেখানে অত্যাধুনিক কার্যকলাপ এমনভাবে ব্যতিব্যস্ত হয়ে গেছি, যেখানে আমাদের পুরোনো দিন যে কত সুন্দর ছিল সেই দিনটাকে মনে করানোর জন্য আমরা এই রকম চিন্তা ভাবনা করছি আর কি। অবশ্যই আমার মনে হয় কেবল মানিকচক ব্লক নয়, জেলা জুড়ে এখানে বিভিন্ন দর্শনার্থী যখনই এই খবরটা ছড়াবে এবং যা আমরা যা থিমে করছি এবং আমাদের যিনি প্যান্ডেলের কাজ যিনারা করছেন ওনারাও এত সুন্দরভাবে কাজ করছেন, আমার মনে হয় জেলা জুড়ে একটা প্রভাব পড়বে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
গৌতম বসাক, আমি এই সংঘের সহসভাপতি।